আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালবেলায় আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভ্লগটা পুরোপুরি দেখতে থাকবেন। এর আগের ভ্লগে মানে আগে আমি ভিডিওয় একদিন দিয়েছিলাম যে নাহিদের আল-আমিন মিশনের এক্সাম পরীক্ষা হচ্ছে, অর্থাৎ অ্যাডমিশন যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে। তো সেটা হওয়ার পর ওর আজকে কাউন্সিলিংয়ের ডেট দিয়েছে ওখান থেকে ফোন করে। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি আল-আমিন মিশনে।
তেল থেকে আগে পাকে দিতে ঘরে
বলো গাড়ির খাবার, গাড়ির খাবার।
পুরো দশ লিটার।
খাওয়ার না না পাঁচ টাকা দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি বলতে বলো তো?
কি বলতে বলেছে বলো না কাকে, ক টাকার বলতে বললে?
কি হাজার পঞ্চাশ।
হারা পয়সা।
হাজার পয়সা আসে। এই তো হয়েছে, ওখানে রেখে দাও, হয়েছে। এখন ওখানে কাউন্সিলিং চলছে, মানে কে কোথায় ভর্তি হবে, কোন ব্রাঞ্চ কি সিলেক্ট করা হবে, কেমন কি মাইনে, কেমন কি ভর্তি, সব কিছু মিলিয়ে কাউন্সিলিং চলছে। তো আজকে আমাদের কাউন্সিলিংয়ের ডেট দেওয়া হয়েছে আজকে বা মানে আজকে হচ্ছে বুধবার। তো আমি ভিডিওটা একটু দিতে দেরি করে ফেলেছি because আমার এডিট করার একটু সময় ছিল না, তো আমি এডিট করতে পারিনি আজকে, তাই ভাবলাম এডিট করে আপনাদের ভিডিওটা শেয়ার করি। আমরা এখন যাচ্ছি ডোমজুড়। ডোমজুড় থেকে আমার নন্দা এবং নাহিদকে রিসিভ করব। যেহেতু যে স্টুডেন্ট তাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, তো নাহিদকে আমরা সঙ্গে করে নিয়ে যাব। অনেকে আমার vlog দেখে কনফিউজ হয়ে যান, অনেকে মানে যারা নতুন সদস্য আমার জয়েন হয়েছে নাহিদকে আমার ছেলে মনে করেন। হ্যাঁ অবশ্যই ও আমার ছেলে, কিন্তু আমি পেটে ধারণ করিনি, মানে আমি গর্ভ ধারণ করিনি, কিন্তু আমার পুরো ছেলের মতোই। ও হচ্ছে আমার ননদের ছেলে নাহিদ। যেহেতু আমি এবং আমার ভাই আল-আমিন মিশন থেকে পড়াশোনা করেছি, তো আমার খুব ইচ্ছা ছিল যে নাহিদকে আল-আমিন মিশনের মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করাবো, সেই জন্য ওকে ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছিল। আর আজকে তারই কাউন্সিলিং ডেট রয়েছে, কি হবে না হবে দেখতে থাকবেন, আপনাদের পুরোপুরি ভ্লগটা শেয়ার করব। তো দেখতেই তো পাচ্ছেন নাহিদকে, নাহিদ আমাদের সাথে জয়েন হয়ে গেছে। ও প্রচুর নার্ভাস ফিল করছে, তো কিছু করার নেই, এই সময়টা সবারই নার্ভাস লাগে। আমার তো প্রচুর পরিমাণে নার্ভাস লাগছে যে কী হবে না হবে, কী কথাবার্তা হবে, এইসব নিয়ে খুব চিন্তিতভাবেই যাচ্ছি আমরা। এখন প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, আমাদের দশটার মধ্যে যাওয়ার কথা বলেছে, তো দশটার মধ্যেই আমরা ইনশাল্লাহ ঢুকে পড়বো। দেখুন দেখতে দেখতে চলে এলাম উদয়নারায়ণপুরের বিখ্যাত দামোদর নদী পার করছি। এই দামোদর নদীটাকেই বাংলার দুঃখ বলা হয়, আর যার জন্য প্রতি বছর মিশনের এলাকাটাই বন্যা হয়। ফাইনালি দূর থেকে আল-আমিন মিশন দেখতে পেয়ে অনেকটা শান্তি লাগছে। এখানে এলে আমার এত শান্তি লাগে, এত ভালো লাগে যে কি বলবো, কারণ এখানে আমার অনেক স্মৃতি, পুরনো স্মৃতি, লুক অনেক অনেক কিছু মেমোরিজ আছে। তো এই জায়গাটায় এলে আমার খুবই ভালো লাগে।
আমরা একদমই পারফেক্ট সময় পৌঁছে গেছি মিশনে। এই সময় দেখুন বাচ্চারা সবাই স্কুলে যাচ্ছে, মানে দশটা বাজে। এখানে ঢুকতেই আমি তো নেমে পড়েছিলাম, সমস্ত নাম এন্ট্রি করা, কী কারণে এসছি, কোন টাইম, মানে এভরিথিং যা কিছু দিতে হয়, কোথা থেকে এসছি, নাহিদের এনরোলমেন্ট নাম্বার সব কিছুই এন্ট্রি করে আসতে হয়েছে এর ভেতরে। তারপর আমি তো আর ক্যামেরা মানে ভিডিও করতে পারিনি, যেহেতু ভিডিও করার অনুমতি ছিল না। সেক্রেটারি স্যারের সাথে কথা হয়েছে। দুর্ভাগ্যবশত একটা খারাপ নিউজ হচ্ছে যে আমাদের নাহিদকে এই ব্রাঞ্চে দেবে না বলছে না, ওকে দিচ্ছে পাথরচাপড়ি ব্রাঞ্চ, অর্থাৎ আপনার বীরভূমে যেটা আছে। আরেকটা হচ্ছে বেলডাঙ্গা, মানে মুর্শিদাবাদের বেলডাঙ্গা ব্রাঞ্চ। এই দুটো ব্রাঞ্চের মধ্যে আমাদেরকে বলছে চুজ করতে। তো আমরা এই নিয়ে প্রচণ্ড পরিমাণে কনফিউজ এবং মনটাও খারাপ আমাদের, কারণ আমরা নাহিদকে অত দূরে দেবো না। একটা আছে চার পাঁচ ঘন্টার ডিস্টেন্স, একটা আছে ন ঘন্টার ডিস্টেন্স। তো এত দূরে আমরা তো নাহিদকে দেবই না, এটা আমাদের প্রথম থেকেই মানে ডিসাইড করা ছিল, হলে এই ব্রাঞ্চেই দেবো। তো দেখা যাক কী করা যায় না যায়। এইসব আলোচনার পর মনটা তো আমাদের একদম খারাপ হয়ে গেছে। তারপর আর vlog কন্টিনিউ করতে পারিনি। দেখা যাক কী হয়। দেখা যাক বলতে কি আমরা মানে ডিসাইড করতেই পারছি না একদম। এই তিন দু তিন তিন দিন ধরে ওই জন্যই ভ্লগটা আমি এডিট করতে পারছিলাম না যে আমরা দেবো কি দেবো না। এত দূরে তো দেবোই না নাহিদকে। অনেকে পার্সোনালি জিজ্ঞাসা করছিল বলে আমি ভ্লগটা দিয়ে দিলাম। আমাদের এখন এই সিদ্ধান্তই। আমরা তো ওনাদের রিকোয়েস্ট করেছি যে আমাদের এই ব্রাঞ্চে প্লিজ দেওয়া হোক, কারণ আমাদের এই ব্রাঞ্চটাই সুবিধা, আমাদের আসা যাওয়া সব কিছু সুবিধা। তো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।